Hi friends, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। আজ হচ্ছে 1st January, সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2024। সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ মজা করো। ভেবেছিলাম রেডি হওয়ার আগে তোমাদের সাথে একটু কথা বলে নেবো, তারপর রেডি হব, বাট সময়টা খুবই অল্প আছে আমাদের কাছে, তাই পুরোপুরি রেডি হয়ে গেছি এখন আমি। মানে জাস্ট আর একটুখানি জাস্ট টাচ আপ বাকি আছে, তারপর আমরা বেরোবো। ভাইও চলে এসছে, এক জায়গায় আমাদের যাওয়ার কথা আছে। চলো কোথায় যাব না যাব সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। চলো আমি বাদ বাকি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
এই যে কাপকেক মতো বানিয়েছি, সেটাই এখন সুন্দর করে ডেকোরেশন করেছি। আর এই যে এনাকে দিচ্ছি, নে খা, খিদে পেয়েছে বেচারার, খা। ভালো হয়েছে? ও খেয়ে নিক, আমি রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলবো। চলো টাটা।
পুরোপুরি রেডি হয়ে গেছি, খাওয়াও শুরু করে দিয়েছি। এই যে ছোটো ছোটো কাপকেক বানিয়েছিলাম, তো ওটার উপর জেমস দিয়ে ভালো করে ডেকোরেশন করে আমিও খেতে আরম্ভ করে দিয়েছি, কারণ ওখানে গেলে তারপরে তো কিছু খেতে পারবো, তাই জন্য এখন একটু খেয়ে নিই, তারপর বেরোনোর সময় তোমার সাথে কথা বলবো।
রেডি হয়ে গেছি দু ভাই বোনে, একটু একটু ম্যাচিং ম্যাচিং হয়েছে, হয় আমাদের। চলো বেরিয়ে পড়ি, নিচে গাড়ি অপেক্ষা করছে। একটু পরে তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি আমরা।
আমরা এখন অটো করে সবাই মিলে যাচ্ছি আমরা পিকনিক করতে। চলো, পুরো রাস্তা ফাঁকা, যেন কুয়াশা পড়েছে, মানে এমন অবস্থা হয়ে আছে, রোদও ওঠেনি, জানি না এরপরে রোদ উঠবে কি উঠবে না, বাট আমরা পিকনিক করতে যাচ্ছি। পিকনিক স্পটে চলে এসেছি, বাট ওখানে অটো অ্যালাউ করছে না, তাই সমস্ত জিনিসপত্র নিয়ে আমাদের যেখানে পিকনিক করব মেন সেখানে এখন যাচ্ছি। আমরা স্পটে চলে এসেছি, মানে যেখানে পিকনিক করবো বলে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, খাবার গরম হচ্ছে। সকালে ব্রেকফাস্টে আছে ঘুগনি মুড়ি, চলো ঝটপট খেয়ে নিই, তারপর রান্নার কিছু কাটাকুটি বাকি আছে সেগুলো করতে আরম্ভ করে দেবো। আমি এখানে কাজ করা শুরুও করে দিয়েছি, চলো কাজগুলো শেষ করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। আমি এদিকে কাজ করছি আর তোমাদের দাদা ভাই আর আমার ভাই দুজনে মিলে র্যাকেট খেলতে আরম্ভ করে দিয়েছে। চলো বেশি কথা বাড়াবো না, একটু পর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার কাটাকুটি শেষ হয়ে গেছে, এখানে সমস্ত জিনিসপত্র রাখা রয়েছে, এখানে রান্না হচ্ছে। এবার আমি মাঠে নেমে পড়েছি র্যাকেট খেলবো বলে, বাট আমি সেরকম ভালো কোনো প্লেয়ার নই, টুকটাক খেলতে পারি, মানে টুকটাক বলতে একদম অল্প স্বল্প। আমি ব্যাডমিন্টন খেলি, কোনোদিন র্যাকেট খেলিনি। আর হাওয়াও দিচ্ছিলো প্রচণ্ড পরিমাণে, আনতাবড়ি মারছিলাম আমি, তোমাদের দাদাভাই তাও খেলছিল আমার সাথে।
চলো একটু খেলাধুলা করে নিই, তারপর একটু আশেপাশে এসেছিলাম। এখানে নানারকম গাছপালা লাগানো আছে, সেগুলোই দেখছি। এখানে তোমাদের দাদাভাই একটু গান চালিয়ে একটু ডান্স দিয়ে নিচ্ছে, যেটা এখন ট্রেন্ডে চলছে সেই গানটাতে পাপন একটু ব্যালেন্স, মানে আমার পুচকে দেওরটা একটু ব্যালেন্স করে নাচছে। আর এখানে সমস্ত রান্না রান্না চলছে, বাদ বাকি সবাই এখানে বসে আছে। সবাইকে দেখিয়ে দিলাম এক ঝলক কতজন এসছে। আমার ফুচকাটা এখনও ট্রাই করে যাচ্ছে নাচার। এখন চিকেন পকোড়া হয়ে গেছে, কিছুটা ভাজা, তো সবাইকে একটু টেস্ট করার জন্য হাতে হাতে দিচ্ছে, আমাকেও দিয়েছে। চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। মোটামুটি ঠিকঠাক লাগছে। এরপর আমরা চলে এসেছি ওখান থেকে বেরিয়ে সামনে কিছু ফুল গাছ বিক্রি করছিলো, সেগুলোই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আশেপাশে একটু ঘুরছিলাম। এখন শরৎচন্দ্র যে কুঠি আছে সেখানে যাব। দেখতে পাচ্ছ আজকে কী পরিমাণ ভিড় হয়েছে। 1st January আমি কোনোদিন মানে এখানে আসিনি দেউলটিতে। এই যে আমরা পাঁচজনে বেরিয়েছি, আমি, ভাই, তোমার দাদা ভাই, ওর দু বোন পিছনে আছে, ওরা কথা বলতে বলতে আসছে। চলো আমরা দেখি এখন ওখানে কতটা ভিড় আছে না এখন কি যে এখন
ঢোকা যাবে, কারণ একটু আগে তো আমাদের দাদা ভাইরা গেছিলো, বলছিল এখন প্রচুর লাইন আছে, এখন যেতে বারণ করছিল। আশেপাশে নানা রকম দোকানপাট দিয়েছিল, বেশ ভালোই লাগছিল, একটু মেলা মেলা ফিল আসছিলো। চলো দেখি ওখানে গিয়ে কী অবস্থা, কী বলে শরৎচন্দ্রের বাড়িতে ঢুকতে পারি কি না। তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় এসছি। আমরা দেউলটি এসছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির এখানে। তো এখানে আশেপাশে একটা নদী আছে, নদীটার নাম আপাতত আমার মনে পড়ছে না। ওখানেই সামনে একটা স্পট পেয়েছি যেখানে দেখলে তোমরা, ওখানে পিকনিক করছি। এখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস বিক্রি হচ্ছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আমরা এখানে 12 জন না 13 জন মতো এসেছিলাম, মানে ড্রাইভারকে নিয়ে। সবাই এখানে এখন চিকেন পকোড়া খাবে বলে বসে পড়েছে। তো আমাদের স্ন্যাক্স আসছে, আর প্লেট আনতে ভুলে গেছে, তাই জামাইবাবু প্যাকেট কেটে দিচ্ছে, তার মধ্যে চিকেন পকোড়া দেওয়া হবে, সস। চলো ঝটপট খেয়ে নিই।
এখানে ডিস্ট্রিবিউশন চালু হয়ে গেছে, সবাই প্যাকেট নিয়ে তোমাদের দাদাভাই দেখাচ্ছে। দেখো আমি ভুলে গেছিলাম মানে পেপারের যে ওই পাতাগুলো হয় না সেগুলো আনতে। তোমাদের দাদাভাই বলেছিল, তারপরে বললো যে একেবারে যখন খেতে বসবে তখনই দেবে। তাই আর আমি যখন একসাথে মানে দুপুরে লাঞ্চ করতে বসবে তখন যখন পকোড়াটা দেওয়া হবে, তাই আর আমি এটা নিয়ে নিই। তো এখানে সমস্ত পকোড়া দিয়ে দিয়েছে, চলো ঝটপট খেয়ে নিই। আমার আর ভাইয়ের রয়েছে, খেতেও আরম্ভ করে দিয়েছি।
চলো খেয়ে দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। এখানে সবাই খাওয়া দাওয়া করছে আর আমাদের ফুচকাটা বলছে বেশি করে সস দিতে, এই সমস্ত কাণ্ডকীর্তি চলছে। আমি বলছি তুই সমস্ত সব সস খেয়ে নিবি, যে ঝাল লাগছে তবু সস দিয়ে দিয়ে চিকেন পকোড়াগুলো খাচ্ছে।
কি রে, তোরা কত নিচ্ছিস মাল এখন শেষ হয় না?
শুধু সস আর চিকেন পকোড়া সবার খাওয়া গেছে, এখন চলছে।
বাবান বেশি খাওনি, চা বেশি যাবে আগার সময়। চিকেন পকোড়া হাড়গুলো ফেলে দিবি, নইলে পচে যখন বেরোবে না তখন না বুঝতে পারি যাবে কি হতে পারে।
এখানে একটা ছোট্ট বাচ্চা ব্যাডমিন্টন খেলছে, সে মাথায় কক নিয়ে কীরম সব কীর্তিকলাপ করছে আমরা দেখছি। I think এর নদীটার নাম বোধহয় রূপনারায়ণ মনে হচ্ছে I think. তো আমরা এখন নদীর চরে এসে একটু নামবো, নেমে একটু ছবি টবি তুলবো ভাবছি, এবার দেখা যাক। বাট ওখানে যে সমস্ত পুলিশ প্রশাসন আছে তারা নামতে বারণ করছে, তুলে দিচ্ছে সমস্ত। দেখা যাক যদি নামতে পারি তো একটু নামবো, একটু ফটো ফটো তুলবো, তারপরে ওদিকে চলে যাব। এখন সবাই মিলে বসে পড়েছে দুপুরের লাঞ্চ করার জন্য, তো খাবার দেয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এবার সবাইকে জল ডিস্ট্রিবিউট করছে। মোটামুটি সবাই খেতে বসে গেছে, শুধু দুই কাকিমা, আমি আর ওর দিদি, আমরা মোট চারজনই বাকি আছি। এরপর আমরা চারজন খেতে বসবো, এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে। আর আমিও খেতে বসে পড়েছি।
এই বলেছে জল খাবে না তো জলটাকে ধরে আগে
তো আজকে মেনুতে ছিল সাদা ভাত, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ভিতরে গেলে 100 টাকা নেবে।
মোটামুটি খাওয়ার শেষ পর্যায়ে চলে এসেছি। খেয়ে দিয়ে আবার শরৎচন্দ্রের বাড়ি দেখতে যাব।
তুমি খেয়েছো বোঝা যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি শরৎচন্দ্রের বাড়ির কাছাকাছি। চলো উপরে যাই। দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড় এখনও পর্যন্ত, প্রায় 3:30-এর কাছাকাছি বাজে, 3:30 নয় 3:45, 4টের কাছাকাছি বাজে, এখনও এ পরিমাণ ভিড় রয়েছে। এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু ব্যবহৃত জিনিসপত্র রাখা আছে, সেগুলোই এখানে দেখাচ্ছে। চলো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিই।
আমরা এ বসে বসে ঘুরছি, ছবি টবি তুলছি, এই সমস্ত কাণ্ডকীর্তি করছি। এই যে এখানে ভাইকে দেখিয়ে দিলাম, চুল মুল ঠিক করছে, আমি ভিডিও করছি। আর তোমাদের দাদাভাই এখন এসে গান করতে করতে নাচানাচি করছে। চলো উপরেরটাও ঘোরা টোরা হয়ে গেছে, ছবি টবিও তোলা হয়ে গেছে। এখন নিচে যাব, তারপর ওখান থেকে সোজা বাড়ির দিকে। না, এখনও এদের জামাই ভগ্নিপতির খেলা শেষ হয়নি, সবাই একটু ঘুরছে। কাকিমারা ওরা তো যেতে পারেনি, ওরা এখন গেছে ঘুরতে। আর এখানে ওরা দুজনে মিলে এখন খেলা শুরু করে দিয়েছে। 5:50 মতো বাজে, আমরা বাড়ি ফিরবো, মাত্র 6টা বেরিয়ে পড়েছি, এখন অটো করে বেরিয়ে যাচ্ছি আবার বাড়ি ফিরবো বলে। চলো ঝটপট বাড়ি পৌঁছোই, তোমাদের সাথে যে বাড়ি কথা বলবো। ভালোই লাগছে, আর সময়টা মোটামুটি খুব খারাপ কাটেনি, ভালোই কাটছে। চলো বাড়ি ফিরে কথা বলবো।
7:05 মতো বাজে, আমরা এই সময় বাড়ি ফিরলাম। ভাই বাড়ি চলে গেল, আর আমি এখনও ড্রেস ট্রেস পরে আছি, চেঞ্জ করি। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।